মোট ছয় দফা দাবিতে রাজ্যের আটটি জেলার জেলা শাসকের কাছে দাবি সনদ তুলে দিল ভারতীয় মজদুর সংঘ। বীমা ক্ষেত্রে একশো শতাংশ বিদেশি বিনিয়োগ বন্ধ করা, সরকারি সম্পত্তি বিক্রির ক্ষেত্রে অবিলম্বে নিষেধাজ্ঞা জারি করা, প্রকল্প কর্মীদের নিয়মিতকরণের মতো দাবিগুলোকে সামনে রেখে তুলে দেওয়া হয় এই দাবি সনদ। ভারতীয় মজদুর সংঘ রাজ্য কমিটির নির্দেশ অনুসারে রাজ্যের সবকটি জেলার জেলা শাসকের কাছে দাবি সনদ তুলে দেওয়া হয় বলে জানিয়েছেন সংগঠনের নেতৃত্ব।
আজকে আমরা কেন্দ্রীয় নির্দেশিকা অনুসারে আটটি জেলা একই সাথে আমরা ডিএম স্যারের কাছে ডেপুটেশন প্রদান করেছি। এখানে আমরা ছয়টা দাবির ভিত্তিতে ডেপুটেশনের একটা স্মারকলিপি স্যারের কাছে দিয়েছি। এখানে আমাদের যে প্রথম যে দাবিটা ছিল সেটা ছিল নাইনটি ফাইভের ন্যূনতম পেনশন অবিলম্বে পাঁচ হাজার টাকা করা, যেটা আগে এক হাজার টাকা ছিল সেটা পাঁচ হাজার টাকা করা এবং সাথে সাথে মহার্ঘ ভাতাটাও বাড়িয়ে দেওয়া এবং বেতন সীমা পনেরো হাজার টাকা থেকে বাড়িয়ে তিরিশ হাজার টাকা করা এবং ইপিএফ সীমা একুশ হাজার টাকা থেকে বাড়িয়ে বিয়াল্লিশ হাজার টাকা করতে হবে। তারপরে সম্পত্তির বিক্রির উপর যাতে নিষেধাজ্ঞা একটা জারি করা, সরকারি সরকারি সম্পত্তির উপর একটা নিষেধাজ্ঞা বিক্রির ক্ষেত্রে নিষেধাজ্ঞা জারি করা, বিমা আর্থিক খাতে একশো শতাংশ।